আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি নতুন আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন 7 এর সকল আপডেট নিয়ে, কবে থেকে শুটিং শুরু হবে, নতুন কারা কারা সিরিজে যুক্ত হলেন, সিজন 7 এর স্ক্রিপ্ট লেখা কতদূর এগিয়েছে এবং সিজন 7 এর শুটিং স্পটে অভিনয় শিল্পীরা কবে থেকে জয়েন হবেন, পাশাপাশি সিজন 7 এর প্রথম ভলিউম এবং ট্রেইলার কবে রিলিজ পাবে, আমাদের হাতে আসা সর্বশেষ আপডেট জানাবো। তাছাড়া আনুষঙ্গিক অনেক আপডেট উঠে আসবে সম্পূর্ণ ভিডিও জুড়ে, সুতরাং একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কুরুলুস উসমান সিজন 7 সহ সালাউদ্দিন আইয়ুবী ও মেহমেদ ফাতিহ সিরিজের আসন্ন নতুন সিজনের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, শুরুতে আমরা আলোচনা করব সিজন 7 এর রিহার্সালের জন্য অভিনয় শিল্পীরা কবে থেকে শুটিং স্পটে যোগ দিবেন। যিনি ছিলেন সত্য, সাহস আর ন্যায়ের প্রতীক, তিনি হলেন আর্তুগ্রুল গাজী। ইমান ও আদর্শকে যিনি জীবনের চেয়ে বড় মনে করতেন, আজ আমরা তার সেই আদর্শকে ধারণ করে আমাদের অনুবাদ আর্তুগ্রুল টিমের তত্ত্বাবধানে নিয়ে এসেছি খাঁটি চাকের মধু ও ঘি। অনুবাদ আর্তুগ্রুল টিমের এডমিনের উপস্থিতিতে মধুর চাকগুলো সংগ্রহ করা হয়। যারা মধু ও ঘি আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা স্ক্রিনের নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ, ইমো ও টেলিগ্রামে মেসেজ করে অর্ডার কনফার্ম করুন। তো দর্শক, কুরুলুস উসমান সিজন 6 শেষ হয়েছে 194তম ভলিউমের মধ্য দিয়ে। যদিও প্রথমে জানা গেছিল 200তম পর্বের মাধ্যমে সিজন 6 সমাপ্ত করা হবে এবং সিজন 6ই হবে কুরুলুস উসমান সিরিজের সর্বশেষ সিজন, কিন্তু পরবর্তীতে অভিনেতা অভিনেত্রীদের সাথে কথা বলে সিজন 7 করার সিদ্ধান্ত গ্রহণ করেন পরিচালক। অতঃপর কাহিনী সংক্ষিপ্ত করে এনে সিজন 6 194তম ভলিউমেই শেষ করা হয়, যা ছিল গত 6টি সিজনের মধ্যে সবথেকে ছোট সিজন। যেহেতু আগে আগে সিজন 6 শেষ হয়ে গেল, তাহলে কি সিজন 7ও একটু দ্রুত প্রচার করা শুরু হবে কিনা, এমন প্রশ্ন অনেকেই আমাদেরকে করেন। সেই প্রশ্নের উত্তর ভিডিওর পরবর্তী অংশে দিচ্ছি। তবে এখন প্রশ্ন হলো, সিজন 7 এর জন্য শুটিং রিহার্সাল কবে থেকে শুরু করা হবে? তো দর্শক, আমরা জানতে পেরেছি সিজন 7 এর স্ক্রিপ্ট লেখা শেষ হলেই শুটিং অনুশীলন শুরু হবে। যখনই তুর্কি সিরিজের কোনো একটা সিজন শেষ হয়, তখন পরবর্তী সিজন শুরু হবার মাঝের 3 থেকে 4 মাস অভিনেতা অভিনেত্রীরা ছুটি কাটান। শুধু কুরুলুস ওসমান নয়, মেহমেদ ফাতিহ, সালাউদ্দিন আইয়ুবী সহ সকল সিরিজে গ্রীষ্মকালীন ছুটি দেওয়া হয় 4 মাসের মতন। তার পেছনে বড় কারণ হলো এসব ইসলামিক সিরিজে অভিনেতারা অভিনেত্রীরা ভারী ভারী কস্টিউম পরিধান করেন, হিজাব করেন, যা গরমের সময় পরে অভিনয় করা সম্ভব নয়, যার কারণে যেই 4 মাস তুরস্কে গরমকাল থাকে তখন শুটিংও বন্ধ থাকে। যেহেতু তুরস্ক শীত প্রধান দেশ, বছরের বেশিরভাগ সময় সেখানে শীত থাকে, বরফও পড়ে, আর তখনই সিরিজগুলোর শুটিং শুরু করা হয়। যারা অলরেডি প্রুভেন্ট অভিনেতা অভিনেত্রী তারা শুটিং সেটে একটু দেরিতে যুক্ত হন, শুটিং শুরুর 1 থেকে 2 সপ্তাহ আগে। তবে যারা নতুন করে সিরিজে যুক্ত হন সে সকল অভিনেতা অভিনেত্রীরা সিজন শুরু হবার 1 থেকে 1.5 মাস আগে শুটিং সেটে যোগদান করেন, কারণ নতুনদের ঘোড়া চালনা, তরবারি প্রশিক্ষণ এবং অনেক রকম যুদ্ধ কসরত শিখতে হয়, যার কারণে নতুনরা আগেই জয়েন করেন, তারা অনুশীলন করেন এবং এসব দক্ষতা আয়ত্ত করেন। তাছাড়া নতুন অভিনেতা অভিনেত্রীরা জয়েন করার আগেই তাদের হাতে তাদের চরিত্রের স্ক্রিপ্ট দেওয়া হয়। প্রথমত কুরুলুস উসমান সিজন 7 এর স্ক্রিপ্ট লেখার কাজ অর্ধেক শেষ হয়েছে। স্ক্রিপ্ট লেখা শেষের দিকে এলেই সিজন 7 এর শুটিং সেট মেরামত করা শুরু হবে। শুটিং সেট মেরামত সহ যেহেতু সিজন 7-এ ভিন্ন ভিন্ন দুর্গ দেখানো হবে, সেগুলো তৈরি করা হবে নতুন ডিজাইনে। সর্বশেষ তথ্য মতে বর্তমানে অভিনেতা অভিনেত্রীদের costume design, shooting set design এবং স্ক্রিপ্ট লেখার কাজ চলমান আছে। কস্টিউমে তেমন কোনো পরিবর্তন আসবে না, তবে জানা গেছে একটু আভিজাত্যের ছোঁয়া থাকবে ওসমান বে বালা হাতুনদের পোশাকে, যেহেতু ওসমান বে অলরেডি রাষ্ট্র গঠন করে ফেলেছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী আগস্ট মাসের শেষের দিকে নতুন অভিনেতা অভিনেত্রীরা শুটিং সেটে যোগ দিবেন এবং অক্টোবর মাসের শুরুর দিক থেকেই নতুন কারা কারা যুক্ত হলেন এসব তথ্য প্রকাশ করা হবে অফিসিয়ালি, যার নিয়মিত আপডেট আমরা আপনাকে জানাবো। পাশাপাশি শুটিং সেট থেকে যে কোনো আপডেট আমরা পেলে জানিয়ে দিব, যার জন্য আপনারা আমাদের অনুবাদ আর্তুগ্রুল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকুন। পাশাপাশি আমাদের অনুবাদ আর্তুগ্রুল চ্যানেল সহ অনুবাদ আর্তুগ্রুল 2 দুটি চ্যানেলেই থাকুন, যে কোনো আপডেট যেন আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন 7 এর ট্রেইলার কবে প্রকাশ পাবে এবং প্রথম ভলিউম 195তম ভলিউম কবে থেকে প্রচার করা শুরু হবে। তো দর্শক, আমরা কিন্তু কুরুলুস উসমান সিজন 7 এর জন্য অধীর অপেক্ষায় আছি। বিশেষ করে আমি বালা হাতুন এবং ওসমান বের লুক দেখার অপেক্ষায় আছি। তারা কি চির যুবক যুবতী থাকবেন নাকি বৃদ্ধ হবেন সেটা দেখার অপেক্ষায় আমি আছি। আমার সাথে আর কারা কারা অপেক্ষায় আছেন কমেন্টে জানাবেন। পাশাপাশি শেষ ভলিউমে সোফিয়া মুসলিম হলেন, তার পরবর্তী স্টোরি যদি সিজন 7-এ তাকে রাখা হয় সেটাও উপভোগ্য হবে। পাশাপাশি নতুন ওরহান বে হলুফিরা হাতুনকে দেখা যাবে সিজন 7-এ। বুশরা বিজয় তো আছেই। অনেকগুলো বিষয় নিয়ে আগ্রহ আছে দর্শকদের। পরিচালক কতটুকু সিজন 7-এ দর্শকদের ধামাকা দিতে পারে সেটাই এখন দেখার পালা। তো দর্শক, চলুন এবার জেনে নেই ট্রেইলার কবে রিলিজ পাবে। আমাদের হাতে আসা সর্বশেষ তথ্য অনুযায়ী কুরুলুস উসমান সিজন 7-এর প্রথম ভলিউম এবং সিরিজের 195তম পর্বের প্রথম ট্রেইলার রিলিজ হবে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অথবা শেষ সপ্তাহে। ট্রেইলার রিলিজ হবার 2 সপ্তাহের মধ্যেই সিজন 7-এর প্রথম ভলিউম রিলিজ হবে, সেটা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ অথবা মাঝামাঝিতে আসবে। তো দর্শক, পরবর্তী যে কোনো আপডেট জানতে কমেন্ট করুন, আপনার কমেন্টের রিপ্লাই পরবর্তী ভিডিওতে দিব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। আমাদের অনুবাদ আর্তুগ্রুল টিমের তত্ত্বাবধানে নিয়ে এসেছি খাঁটি চাকের মধু ও ঘি। অনুবাদ আর্তুগ্রুল টিমের এডমিনের উপস্থিতিতে মধুর চাকগুলো সংগ্রহ করা হয়। যারা মধু ও ঘি আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা স্ক্রিনের নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ, ইমো ও টেলিগ্রামে মেসেজ করে অর্ডার কনফার্ম করুন।